Hello everyone, welcome to my mini vlog. তো আজ ছিল jamaisosti, সেদিন সকাল সকালই বানিয়েছিলাম ম্যাঙ্গো স্মুদি, আর যেটা খেতে ভীষণ টেস্টি হয়েছিল। তারপরেই চলে গিয়েছিলাম মামার বাড়ি। মামার বাড়ি গিয়ে দেখি দিদা বাপিকে এত কিছু খেতে দিয়েছে, তো বাপি রীতিমতো ভাবছে যে কী করে এত খাবার খাবো। তো যাই হোক, তারপরে সবাই মিলে একটু ফটো ভিডিও নিলাম। দেন দুপুরবেলা মামি বানিয়েছিল স্পেশাল chicken biryani আমাদের জন্যে, বাট বাপির জন্যে ছিল তরি তরকারি, পঞ্চব্যঞ্জন যেমন হয় আর কি, ভাজা ভুজি, বাট সেটার কোনো ক্লিপ নেওয়া হয়নি। দেন বিকালবেলা সবাই মিলে বাড়ি চলে এলাম। বাড়ি এসে এইটা অর্গানাইজ করছিলাম। এটা হচ্ছে বাসন রাখার একটা র্যাক টাইপের, যেটা আমি আর মা বাজার থেকে কিনে এনেছিলাম। বাট এটা এতই মানে ফিটিংস করতে কষ্ট হয়েছে, কি আর বলবো, ভুলভাল লাগিয়ে ফেলেছিলাম ফার্স্টে, তারপরে আবার খুলে খালে ঠিক করলাম আমি আর বোন মিলে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।